আমি একজন হুজুরের বাবা, আমি মিথ্যা কথা বলতে চাই না। এতে যদি আমার যা হয় হবে, আমি মিথ্যা কথা বলবো না। মানুষকে আমি মিথ্যা কথা কয়ে হয়রান করে আমি এই মামলার মধ্যে নিয়ে আমি তাকে হারাইতে চাই না।
লালমনিরহাটের পাটগ্রামে এক হৃদয় বিদারক দুর্ঘটনায় প্রাণ হারান এক তরুণ। বৈদ্যুতিক তার ছিঁড়ে তার শরীরে পড়ে, ঘটনাস্থলে অচেতন হয়ে পড়েন, পরে হাসপাতালে তার মৃত্যু হয়। শোকাহত পরিবার দাফন সম্পন্ন করেন নিভৃতে। কিন্তু এ ঘটনার এগারো মাস পর এক অচেনা ব্যক্তি তার মৃত্যুকে বানিয়ে তোলে হত্যা মামলা। তিরিশে জুন দু হাজার পঁচিশ লালমনিরহাটের পাটগ্রাম থানায় দায়ের হয় তা মামলা। মামলার নম্বর বাইশ, ধারা তিনশো দুই বাই চৌত্রিশ, পেনাল কোড আঠারোশো ষাট।
আরেকজন মামলা করছে, তাকে আমরা চিনি না। সেই লোকটার নাম মোশারেফ, হাতিবান্ধা বাড়ি।
নেপথ্যে কি চলছে মামলা বাণিজ্যের চক্রান্ত? আজ আমরা দেখব মোহাম্মদ আব্দুর রহিমের কণ্ঠে এক বাবার আরতি।
যে করছে আমার অনুমতি ছাড়া, তা সে তো স্যার ব্যবসা করার জন্য তারা করছে।
পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ সরকার পতনের পর বিকেলে আনন্দ মিছিল চলছিল লালমনিরহাটের পাটগ্রামের কাউয়ামারি বাজারে। বাজারে উত্তেজনা, বাঁধভাঙা উল্লাস। ঠিক তখনই ঘটে এক অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা। হঠাৎ ছিঁড়ে পড়ে বৈদ্যুতিক তার। সে তারের ছোঁয়ায় মাটিতে লুটিয়ে পড়েন আজিজুল ইসলাম। স্থানীয় লোকজন দৌড়ে আসেন, হাসপাতালে নেওয়া হয় দ্রুত।
আমি শহীদ আজিজুলের আব্বা মোহাম্মদ আব্দুর রহিম। আমার ছেলে পাঁচই আগস্টে বিজয় মিছিলে আসে, এখানে বিদ্যুৎ শর্ট হয়ে সে মারা যায়।
কিন্তু চিকিৎসক জানিয়ে দেন তিনি আর নেই। আজিজুলের বাবা মোহাম্মদ আব্দুর রহিম সেই ক্ষত ভুলে শান্তভাবে ছেলের দাফন করলেন। তিনি ভাবেননি এই দুঃখকে একদিন কেউ হত্যাকাণ্ডের অভিযোগে পরিণত করবে।
পুলিশের সাথে সে কিভাবে কিভাবে করে মামলা করছে আমরা তো এটা জানি না।
এগারো মাস পর পাটগ্রাম থানায় মামলা হয়। মামলায় অভিযোগ, আজিজুল ইসলামকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে।
এগারো মাস পরে মামলা হয়েছে, জানি না কেন মামলা করছে।
এই মামলা করেন হাতীবান্ধার এক ব্যক্তি মোহাম্মদ মোশাররফ হোসেন। সে নিজে ওই গ্রামের লোকও নন, আবার পরিবারেরও কেউ নন।
আরেকজন মামলা করছে, তাকে আমরা চিনি না। সেই লোকটার নাম মোশারেফ, হাতিবান্ধা বাড়ি।
এবং অবাক করার মতো বিষয় হলো মৃত আজিজুলের বাবা আব্দুর রহিম, যিনি প্রথম দিন থেকেই জানতেন এটি একটি বৈদ্যুতিক দুর্ঘটনা।
আমার ছেলে পাঁচই আগস্টে বিজয় মিছিলে আসে, এখানে বিদ্যুৎ শর্ট হয়ে সে মারা যায়।
কিন্তু সেই দুর্ঘটনাকে রাজনৈতিক প্রতিহিংসার হাতিয়ার বানিয়ে নিরপরাধ মানুষদের হয়রানি করা হচ্ছে। স্থানীয় অনেকের বিরুদ্ধে আনা হয়েছে হত্যা মামলার অভিযোগ, যাদের অনেকেই আব্দুর রহিম নিজে ব্যক্তিগতভাবে চেনেন এবং নির্দোষ বলেও জানান।
আমি একজন হুজুরের বাবা, আমি মিথ্যা কথা বলতে চাই না। এতে যদি আমার যা হয় হবে, আমি মিথ্যা কথা বলবো না। মানুষকে আমি মিথ্যা কথা কয়ে হয়রান করে আমি এই মামলার মধ্যে নিয়ে আমি তাকে হারাইতে চাই না।
এই মামলা আমাদের পরিবারের মানসিক যন্ত্রণা বাড়িয়েছে। যারা নিরপরাধ তারা আজ পুলিশ, কোর্ট আর সমাজের মুখোমুখি। আমি চাই এই মামলা প্রত্যাহার হোক, আইনের শাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠা পাক।
আমি যখন শুনতে পারছি যে আমার ছেলে নয় মামলা হয়ে গেছে, তখন আমি চিঠি দিচ্ছি স্বরাষ্ট্র মন্ত্রণালয়, হ্যাঁ, আইন আইন মন্ত্রণালয়, পুলিশ প্রশাসনের কাছে, পাটগ্রাম থানা ওসির কাছে, এটা সবার কাছে আমি চিঠি দিছি।
আর কাউ
বাংলাদেশে প্রতিনিয়ত ঘটে চলেছে এমন ঘটনা, যেখানে দুর্ঘটনাকে বানানো হয় হত্যা, শোককে বানানো হয় অপরাধ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি বাংলাদেশ রিপোর্টের রিপোর্টার। আপনি তো বোধহয় লালমনিরহাটের পাটগ্রামে আন্দোলন ছিল তার একজন সংগঠক।
জি, আমার নাম হচ্ছে গোলাম ফারুক সরকার সুমন।
হাসিনা পতনের সময় যে আন্দোলনটা, সেই আন্দোলনের পুরো ঘটনাটা আমি জানতে চাচ্ছি।
হ্যাঁ, আসলে আমার এই বিষয়টা আমার নলেজে আছে। আন্দোলন হয়েছে পাটগ্রামে একদিনই, শুধু চার আগস্ট। চার আগস্ট আমরা পাটগ্রাম দখল করে নিয়েছিলাম এবং চার পাঁচ আগস্ট বা মামলা ইয়া আন্দোলন হয়নি বা আগেও হয়নি, শুধুমাত্র একদিন আন্দোলন হয়েছে, সেটা হচ্ছে চারই আগস্ট।
জি
এবং এই দিন আমাদের কিছু ছেলে আহত হয়েছিল।
জি।
পাঁচ আগস্ট কোথাও পাটগ্রামে আন্দোলন হয়নি। পাঁচ আগস্ট হয়েছে হলো বিজয় মিছিল। আমি বিষয়টা অবগত আছি। আসলে এই আমি এই আন্দোলন পরবর্তী সময়ে ওই ফ্যামিলিগুলোর সাথে কথা বলেছিলাম, তারা আন্দোলন ইয়া মামলার বিষয়ে আগ্রহী ছিল না।
গণ অভ্যুত্থানের ওই সময়টার ঘটনা নিয়ে মামলা বাণিজ্য করছে, এটা কি ওইরকম কিছু ঘটতে যাচ্ছে বলে আপনার ধারণা?
হ্যাঁ, হতে পারে, হতে পারে।
ঘটনার পরে দশ মাসের মাথায় এসে আহ, মামলা হয়েছে আমির হোসেন, এটাও মামলা হয়েছে দশ মাসের মাথায়। এই এই বিষয়টা কি আপনি আপনার নজরে আছে?
হ্যাঁ, দুটো নলেজে আছে, এটা নলেজে আছে। এই ছেলেটা তো কারেন্ট শর্ট খেয়ে মারা গেছে আনন্দ মিছিল করতে গিয়ে। আন্দোলন তো হয়েছে সাত তারিখে, চার তারিখে আমরা পাটগ্রাম অনেক সুকুশলে আমরা দখল করে নিয়েছিলাম।
ও জি
চার তারিখের পরে, আগের পরে পাটগ্রামে কোনো আন্দোলন হয়নি।
জি জি ঠিক আছে।
ঠিক আছে, এবং আপনি একটা বিষয় আপনাকে বলবো যে চার তারিখে পাঁচ তারিখে দুপুরের পর যে দুজনের কথা আপনি বলতেছেন, দুজনই দুপুরের পর হাসিনা যখন পালিয়ে গেছে তারপরে তারা আন্দোলন করছে, হ্যাঁ মারা গেছে।
আর এসবের নেপথ্যে থেকে যায় কিছু সুবিধাবাদী ও চক্রান্তকারী চক্র। লালমনিরহাটের পাটগ্রামে এক মর্মান্তিক দুর্ঘটনার রূপান্তর, একটি অপরিকল্পিত বিদ্যুৎ দুর্ঘটনা থেকে পরিকল্পিত হত্যা মামলায়। এটাই কি নতুন রাজনৈতিক অস্ত্র, নাকি মামলার নামে শুধুই ব্যবসা? এখন এ পর্যন্তই। দেখতে থাকুন বাংলাদেশ রিপোর্ট, লাইক করুন এবং শেয়ার করুন।